তো আজকে তো পুরো গোডাউন নিয়ে বসে আছেন এগুলো।
হ্যাঁ, যে পরিমাণ সেল হচ্ছে আমাদের ইনশাল্লাহ আপনাদের কাস্টমারদের দোয়ায়।
জি,
হ্যাঁ, আসলে আমাদের এখানে সোয়ানটাই বেশি চলে, হ্যাঁ অনেক চলে, কারণ এটা আসলে এটা সোয়ানের মধ্যে বেস্ট একটা কোয়ালিটি।
সোয়ানটাই বেশি চলে যে। জি
এটা সোয়ানের সুপার এক্সট্রা, এটা হচ্ছে আপনার সিটেরটা, এটা হচ্ছে ব্যাকের, ঠিক আছে?
জি জি জি
দেখেন সামন থেকে কাস্টমারকে দেখেন, সম্পূর্ণ কিন্তু রাবার।
হ্যাঁ
আসলে অনেক কোয়ান্টিটি আছে, যাদের লাগবে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন।
জি। তো এখানে কিন্তু ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
জি
আসসালামু আলাইকুম, আমি Darley Furnishing থেকে রওশন বলছি। তো আমাদের সাথে আছে আজকে বাপ্পি ভাই। তো বাপ্পি ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো আজকে তো পুরো গোডাউন নিয়ে বসে আছেন এগুলা।
হ্যাঁ, আজকে না, এটা গতকাল রাত্রে চলে আসছে, আমাদের হিউজ পরিমাণ একটা কোয়ান্টিটি চলে আসছে।
জি জি
হ্যাঁ, আসলে আমাদের রেগুলারই আসলে এগুলো না আমাদের অর্ডার করতেছে কাস্টমার, এই জন্য আসলে আমরা এখন মানে মানে যে পরিমাণ সেল হচ্ছে আমাদের ইনশাল্লাহ আপনাদের কাস্টমারদের দোয়ায়। হ্যাঁ, আমাদের আবার নতুন করে স্টক চলে আসছে।
জি জি জি
এটা হচ্ছে সোয়ানের সুপার এক্সট্রা একটা ফোম, এটা হচ্ছে চিটাগাং ডিজাইনের একটা ফোম।
জি জি
হ্যাঁ, এটা হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, কাস্টমার যারা নেবেন অবশ্যই আমাদের Facebook page, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার ইউটিউব চ্যানেল, এগুলো ভিজিট করতে পারেন।
জি হুম ইউটিউব চ্যানেল। জি
ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আপনার যোগাযোগ করতে পারবেন, অনলাইনেও নিতে পারেন, অথবা কেউ যদি চান আমাদের শোরুমে এসেও ভিজিট করে নিতে পারবেন।
জি শোরুমে আসতে তাহলে এসে নিতে পারবে।
জি, ঠিকানা এটা একদম সহজ, এটা হচ্ছে মোহাম্মদপুর আটি বাজার, মোহাম্মদপুর বসিলা আটি বাজার, আটি বাজার চৌরাস্তা, ইমরান টাওয়ার, ঠিক আছে?
জি, আমাদের ঠিকানাটা যদি একটু বলতেন। জি, বুঝে হুম জি।
এটা একটা সহজ একটা লোকেশন।
তো আর আপনার ঠিকানাটা আমি আবার আরেকবার বলে দিতেছি।
জি
ঠিকানাটা হইতেছে মোহাম্মদপুর বসিলা পার হয়ে আটিবাজার, কেরানীগঞ্জ মডেল, ঢাকা।
জি,
আর আটিবাজারের এটা হইতেছে চৌরাস্তা ইউসিবিএল ব্যাংক বা পূবালী ব্যাংকের অপোজিট সাইডে ইমরান টাওয়ার।
পূবালী ব্যাংকের অপর সাইডে ইমরান টাওয়ার।
জি।
জি জি
তো এখানে তো এটা চিটাগং ডিজাইন ফোম। তো এখানে আপনার
জি জি, চিটাগাং ডিজাইনে আছে, প্লেন হবে, এই যে এটা প্লেন ডিজাইন হবে।
হ্যাঁ এই যে প্লেনটাও, হ্যাঁ এটাও তো এটা কি কিসের গ্রেড?
জি, এটা হচ্ছে,
এটাও সুপার গ্রেড।
এটাও গ্রেড আমাদের সুপার এক্সট্রা। জি, সোয়ানের সুপার এক্সট্রা, এটা হচ্ছে আপনার সিটেরটা, এটা হচ্ছে ব্যাকের, ঠিক আছে?
জি জি,
আসলে আমাদের এখানে সোয়ানটাই বেশি চলে, অনেক চলে, কারণ এটা আসলে এটা সোয়ানের মধ্যে বেস্ট একটা কোয়ালিটি এটা, ঠিক আছে?
সোয়ানটাই বেশি চলে যে। জি জি, সুপার এক্সট্রা সবচেয়ে ভালো।
সর্বোচ্চ মানের, এটা সবচেয়ে ভালো। আপনি যারা ব্যবহার করছে, হ্যাঁ, এটা 30-40 বছরও ইনশাল্লাহ কিছু হবে না একটা ফোম।
জি জি, কিছু হবে না।
জি, এটা কিন্তু সম্পূর্ণ রাবার ফোম।
তো এখানে কিন্তু এতটুকুই, হ্যাঁ জি জি
হ্যাঁ, একটু যদি দেখেন সামন থেকে কাস্টমারকে দেখেন, সম্পূর্ণ কিন্তু রাবার ফোম এটা।
হ্যাঁ। আচ্ছা, এরকম ধরে ছেড়ে দেন তো দেখি কতটুকু ভালো, দেখি তো।
এই দেখেন, এই দেখেন, ঠিক আছে? এটা সম্পূর্ণ রাবার ফোম।
জি জি
যেগুলো রাবার ফোম সেগুলো কিন্তু এরকমই হবে, আর যারা যেটা রাবার না সেটা দেখবেন এইভাবে থেকে যাবে, ঠিক আছে?
জি
এটা কিন্তু সম্পূর্ণ 100% রাবার ফোম এটা।
জি। তো এখানে জি,
আমাদের আসলে অনেক কোয়ান্টিটি আছে, যাদের লাগবে অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন।
তো এখানে কিন্তু ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
জি, অনেক অনেক হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে।
এই যে এখানে কিন্তু অনেকগুলো আছে।
আসলে আমাদের শোরুমের আসলে জায়গা থাকে না এত, ঠিক আছে?
জি।
আমরা আসলে রাখার মতো এদের।
তো তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে অর্ডার স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে, তো যে কোনো একটাতেই বা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ডিটেলসে যদি কারো বিস্তারিতভাবে জানতে চান অবশ্যই নাম্বারে দেওয়া যোগাযোগ করবেন।
যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম।